সোনাইয়ে রাজনীতির মোড় পাল্টাতে চলেছে। তৃণমূল নেতৃবৃন্দ এআইইউডিএফের কর্মকর্তাদের সঙ্গে সভা করলেন। বৃহস্পতিবার সন্ধ্যারাতে দক্ষিণ কৃষ্ণপুরে এক বিবাহ ভবনে ইউডিএফের মতবিনিময় সভায় শিলচর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থীকে সমর্থন করার প্রস্তাব উঠে আসে। কর্মীদের প্রস্তাব আসার 24 ঘন্টা হতে না হতেই তৃণমূল নেত্রী তথা সাংসদ সুস্মিতা দেব প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসকে নিয়ে শুক্রবার একই স্থানে সভায় মিলিত হলেন। সোনাইয়ের রাজনৈতিক ব্যক্তিত্ব জুনুবাবু লস্করের পৌরোহিত্য সভায় সুস্মিতা দেব বলেন, আপনারা সঙ্গে থাকুন, দেখবেন কাছাড়ে নয়া রাজনীতি শুরু হবে এবং 24-এর পর রাজ্যে তৃণমূলের উত্থান ঘটবে। তিনি বলেন, সোনাইবাসীকে ইউডিএফে ভোট দিতে কংগ্রেস বাধ্য করেছে। আরও বলেন, ভোট চাওয়া প্রত্যেকের অধিকার রয়েছে, সেই অধিকার মতে তিনি এআইইউডিএফের কাছে ভোট চাইছেন। প্রয়োজনে তিনি কংগ্রেস এবং বিজেপির কাছেও ভোট চাইবেন। বরাকের অস্তিত্ব লড়াই শক্তিশালী করতে রাধেশ্যাম বিশ্বাসকে ভোট দেওয়ার আহ্বান জানান সাংসদ সুস্মিতা দেব। এছাড়াও বক্তব্য রাখেন প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস। এদিনের সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দুই পৌর সদস্য নূর আহমদ বড়ভূইয়া, এস.এম. দিলওয়ার জাহান লস্কর, এম.ইউ. মিজানুর রহমান লস্কর, জহিরুল ইসলাম প্রমুখ। সোনাই থেকে নিপ্পু লস্করের রিপোর্ট।
আজকে পার্লামেন্টের রাজদীপ রায় থেকেও বেটার আর সুস্মিতা দেব থেকেও বেটার। ওনার অ্যাটেন্ডেন্স 89%। উনি 260টার উপরে প্রশ্ন মোদী সরকারকে আসাম আর বরাকের স্বার্থে করেছেন। উনি 68টা ডিবেট করেছেন। প্রত্যেকটা ইস্যু বরাকের নিয়ে, রেলওয়ে লাইন হোক, ইন্টারনেট সার্ভিস হোক, এনআরসি হোক, ভি ভোটার হোক, সিএএ হোক, প্রত্যেকটা ব্যাপারে রাধেশ্যামদা পার্লামেন্টে, আমি ওইদিকে কংগ্রেস থেকে বলতাম আর রাধেশ্যামদা এআইইউডিএফ থেকে বলতাম। তো আজকে যোগ্যতার দিকে তাকালে আমি মনে করি যে রাধেশ্যামদার যে অভিজ্ঞতা এবং যোগ্যতা রয়েছে, না পরিমল শুক্লবৈদ্য আছে আর কংগ্রেসের প্রার্থী তো নেই। আমি কাউকে ছোট করার জন্য বলছি না, কিন্তু যিনি কংগ্রেসের প্রার্থী হয়েছেন, উনি 26 নাম্বার ওয়ার্ডে, আমি ওনাকে একটা ওয়ার্ড কমিশনারের টিকিট দিয়েছিলাম। উনি কত নম্বরে এসেছিলেন? উনি 4 নম্বরে এসেছিলেন। ও হলো আজকে কংগ্রেসের প্রার্থী। আমার শুভেচ্ছা রইল, কারুর চোখে কেউ ছোট আর বড় হয় না, কিন্তু বিজেপির প্রার্থীর কথা বলে দিই, যে বিধায়ক 8 বছর উনি মিনিস্টার ছিলেন, 8 বছর উনি মিনিস্টার ছিলেন, কিন্তু আমি একবারও শুনিনি যে পরিমল বাবু ক্যাবিনেট মিনিস্টার হয়ে ক্যাবিনেট মিটিংয়ে কাছাড়ের মানুষের স্বার্থে একটাও মুখ খুলেননি। না এনআরসির সময়, না সিএএ এর সময়, না শিলচরের ফ্লাডের সময়, সোনাইয়ের কোনো যদি স্কিম থাকে, একটা মন্ত্রী হিসাবে তো উনি এখানে আসতে পারতেন, আমি তো পরিমলদাকে সোনাইয়ে কোনোদিন দেখিনি। উনি পাই রাখেন না, উনি আসামের মন্ত্রী না, উনি ধলাইয়ের মন্ত্রী, সবাই ওনাকে ধলাইয়ের মন্ত্রী বলে। তো এই ধরনের প্রার্থীকে যে বিজেপি শিলচর মতো একটা ঐতিহ্যময় সিটের চেপে দিয়েছে, এটার জবাব আমি মনে করি যে কাছাড় জেলার মানুষ নিশ্চয় দেবে। আসলো না, একবার হয়তো এই গুলাম ওসমানীর ছেলে না কে দাঁড়িয়েছিল। তো নতুন দল যখন মাঠে নামে, আমরা তৃণমূলের নামে তো কোনো ভোট ব্যাংক নাই আজকের ডেটে কাছাড়ে। তো আমি যে ভোটটাকে আনতাম, তো আমার তো কংগ্রেসের কিছু ভোট আনতে লাগবো, বিজেপির কিছু ভোট আনতে লাগবো, এইউডিএফ এর কিছু ভোট আনতে লাগবো। তো এটা এই ধরনের মন্তব্য যে আমার এইউডিএফ এর সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং, আমি নতুন দল হিসাবে বিজেপিদের বাড়িতে গিয়েও ভোট ভিক্ষা করব, এইউডিএফ এর ভোটারের কাছেও আমি ভোট ভিক্ষা করব, আর আমি কংগ্রেসের ভোটারের কাছেও আমি ভোট ভিক্ষা করব। কেন করব না? গণতন্ত্রতে সেই অধিকার আমার রয়েছে। আর আমি খুশি হয়েছি, আপনারা গণ্যমান্য মানুষরা এখানে রয়েছেন, আপনাদের এটা তো সোনাই তো কংগ্রেসের ঘাঁটি ছিল, তো সোনাইয়ের মানুষকে এইউডিএফ এ গিয়ে তালা চাবিতে ভোট দিতে বাধ্য কে করেছে, সুস্মিতা দেব না কংগ্রেস? হ্যাঁ, তবে এখন ওরা বড় বড় কথা বলছে। আপনারা আমাদের পাশে থাকেন, আপনারা আমাদের পাশে থাকেন, আপনারা দেখবেন, আপনারা দেখবেন যে কাছাড়ে একটা নতুন রাজনীতি শুরু হতে চলেছে। 24-এর পরে সমস্ত আসামে আপনারা দেখতে পারবেন তৃণমূল কংগ্রেস একটা বিকল্প হয়ে উঠবে।
লড়াই করেছেন। কাজেই এই যে মানুষ যদি সত্যিকার অর্থে আমাকে ভালোবাসে, মানুষ যদি আমাকে সত্যিকার অর্থে ভাবে যে আমি একজন স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন একজন লোক এবং আমি মানুষের স্বার্থে লড়াই করব, তাহলে মানুষ অটোমেটিকলি আমাকে আপন করবে। আর যেটা আমি এখানে এসে আমি দেখতে পারলাম এই যে ওনাদের বক্তব্যে, আমি এখন পর্যন্ত শিলচর শহর বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন গ্রামাঞ্চলে আমি নির্বাচনী প্রচার সুস্মিতা দেব মহাশয়কে নিয়ে আমি করেছি, কেউ আমাকে কিন্তু এই প্রশ্ন করেননি আপনি বাইরে থেকে এসেছেন। সবাই মনে করেন আমি এই জায়গারই ছেলে, এই জায়গারই সন্তান, এক বরাকের সন্তান, এবং সবাই আমাকে কিন্তু ওয়েলকাম করছে। এটাই হলো আমার একটা বড় পাওনা। আজকে আমাদের সামনে আমাকে অনেক প্রশ্ন করা হয় যে আপনি শিলচরে এসেছেন, আপনার মূল ইস্যুটা কি? আমি বললাম, মূল ইস্যু হলো বরাকের যে এখন বর্তমান পরিস্থিতি, আজকে আলতাভূষণ মজুমদার সাহেব ছিলেন, গুলাম উসমানী সাহেব ছিলেন, মইনুল হক চৌধুরী সাহেব ছিলেন, আমাদের প্রিয় নেতা সন্তোষ মোহন দেবজি ছিলেন, গৌতম রায় ছিলেন, দীনেশ গোয়ালাজি ছিলেন। প্রত্যেকটা কাস্ট কমিউনিটি থেকে একটা রিপ্রেজেন্টেশন ছিল। আজকে কি হয়েছে? বিজেপি সব নাই করে দিয়েছে। না মুসলিম সম্প্রদায় থেকে কোনো লিডারশিপ আছে, না হিন্দু সম্প্রদায় থেকে। এক কমলাক্ষ দে পুরকায়স্থ ছিলেন, উনিও কিন্তু বিজেপিতে চলে গেছেন। সবচেয়ে লজ্জার কথা, কংগ্রেসের সিম্বলে জিতে আর বিজেপির প্রচার করছেন। সিদ্দিক আহমেদ সাহেব বিজেপিতে চলে গেছেন। আরে, এটা কি? আমাদের আর কিছু নয়, আমাদেরকে তো লড়াই করতে হবে, সংগ্রাম করে আমাদের ন্যায্য পাওনা আদায় করতে হবে। আমাদের শান্তিতে বরাককে, ইন্দিরা গান্ধী এক সময় বলেছিলেন শান্তির দ্বীপ, আমাদের সব সম্প্রদায়কে নিয়ে শান্তিতে বসবাস করতে হবে। সেই বাতাবরণ যদি সৃষ্টি করতে হয়, তাহলে আমাদের আজকে সময়ের আহ্বান, আমাদেরকে পার্লামেন্টে লড়াই করতেই হবে।